সময়ের আলোচিত Football ম্যাচ Bangladesh সিঙ্গাপুর, যে ম্যাচে উপচে পড়া দর্শক উপস্থিতি ছিল ঢাকা স্টেডিয়ামে, তার ইমিডিয়েট আগে Bangladesh ভুটান যে ম্যাচটি ছিল সে ম্যাচেও দর্শক উপস্থিতি মোটামুটি ভালো ছিল। এই দুটো ম্যাচের এই যে দর্শকদের টিকিট বিক্রির যে টাকার হিসেব নিকেশ, এটাতে অসঙ্গতি পাওয়া গেছে এবং এ কারণেই Football ফেডারেশনের সর্বশেষ যে নির্বাহী কমিটির মিটিং হলো সেখানে বেশ হট্টগোল হয়েছে, উচ্চবাচ্য হয়েছে, এ নিয়ে পত্রিকাতে নিউজ হয়েছে, সবাই দেখেছেন। আমার প্রশ্নের জায়গাটা অন্য একটা জায়গায়, যে শুধুমাত্র টিকিট বিক্রিটাকে খুব বেশি হাইলাইটেড করা হচ্ছে কেন? এটা কি অন্য খাতের অসঙ্গতিগুলো বা অন্য খাতের দুর্নীতিগুলো ঢাকার জন্য এটা পরিকল্পিতভাবে করা হচ্ছে? আমি সেই বিষয়টাই একটু বোঝানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে যে টিকিট বিক্রি থেকে আয় হয়েছে অন্য যে কোনো সময়ের তুলনায় এই ম্যাচ দুটি থেকে, এতে কোনো সন্দেহ নেই, তার হিসেব নিকেশ ঠিক করতে হবে, সবই ঠিক আছে। কিন্তু আরো তো অন্য খাত থেকে সবচেয়ে বেশি আয় হয়েছে, টিকিট বিক্রি তো একমাত্র খাত না, সেটা হচ্ছে স্পন্সরদের কাছ থেকে সবচেয়ে বেশি আয় হয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে মার্কেটিং কমিটির চেয়ারম্যান ফাহাদ করিম সাহেব সে সময় বলেছিল যে স্পন্সররা রীতিমতো লাইন ধরে আছে, কাকে রেখে কাকে রাখবো। তার মানে ওই সব খাত থেকে যে আয় হয়েছে সেই আয় ব্যয়ের হিসেব নিকেশের আসলে খবরটা কি, সেটা নিয়ে কি কেউ কথা বলছে Football ফেডারেশনের নির্বাহী কমিটির, বা কেউ কথা তুলছে? কেউ কোনো কথা বলছে না, উচ্চবাচ্য করছে না, চুপচাপ আছে। অর্থাৎ ফাহাদ করিমকে খানিকটা আড়ালে নেয়ার জন্য বা তার হিসেব নিকেশটা যাতে ওইভাবে আলোচিত না হয়, কি অসঙ্গতি হয়েছে সেগুলো নিয়ে কথা না হয়, সে কারণে টিকিট বিক্রির ইস্যুটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, সবচেয়ে বেশি মিডিয়ার সামনে তুলে ধরা হচ্ছে। আরো একটি বিষয় আপনাদের মাথায় রাখতে হবে যে শুধুমাত্র স্পন্সরদের কাছ থেকে না, টিভি রাইটস থেকেও কিন্তু সবচেয়ে বেশি আয় হওয়ার কথা, কিন্তু সেটার খবর কি? সেটার কি কোনো আপডেট দিয়েছে Football ফেডারেশনের নির্বাহী কমিটি বা ফাহাদ করিম সাহেব এই সংক্রান্ত বিষয়ে কোনো কথা বলেছে? বলেনি। আমার মনে আছে যখন Bangladesh সিঙ্গাপুর ম্যাচের অনেক আগেই আমি তাকে একটা টেক্সট করেছিলাম যে ভাই, এই ম্যাচের আসলে যে দেখানো হবে টিভি রাইটস কি নতুন করে আসলে বিক্রি করা হচ্ছে কিনা, টি Sports এর সাথে আগে যে চুক্তি ছিল সেটাতেই আসলে এই ম্যাচ দেখানো হবে নাকি? তিনি বলেছিলেন না, নতুন করে হবে, এটা আমাদের প্রকিউরমেন্ট কমিটি আমাদের যে ইয়েটা দেবে তার উপর ভিত্তি করে আমরা আবার নতুন করে চুক্তি করব। কিন্তু সেই চুক্তি কি আদৌ হয়েছিল? আমার জানা মতে চুক্তি টুক্তি কিছু হয়নি। তো এই দুটি খাত থেকে স্পন্সর এবং টিভি রাইটস থেকে কি আয় হলো সেটা জানাটা খুবই জরুরি। হ্যাঁ, Football ফেডারেশন থেকে সর্বশেষ যে ব্রিফ করা হয়েছে সেখানে বলা হয়েছে আগামী 7 দিনের মধ্যে এই অসঙ্গতি দূর করে সেগুলো আবার নতুন করে সাবমিট করতে হবে, তারা একসেপ্ট করবে। সেখানে Football ফেডারেশনের পক্ষ থেকে সংবাদ মাধ্যমের সামনে নাকি তুলে ধরা হবে। ওই সময় আমার সাংবাদিক বন্ধুরা যারা থাকবে তাদের কাছে বিনীতভাবে একটা অনুরোধ থাকবে যে এই বিষয়টা একটু জোরে সরে ধরতে, যে টিভি রাইটস থেকে এবং স্পন্সরদের কাছ থেকে কি পরিমাণ আয় হয়েছে, তার ব্যয় কত হয়েছে, এই বিষয়গুলো যেন ক্লিয়ার করে। বিমানবন্দরে যখন সোনা চোরাচালানিরা ধরা পড়ে, হয়তো 10 কেজি 5 কেজি ধরা পড়লো, তখন আপনারা অবশ্যই মাথায় রাখবেন এর পেছনে হয়তো আরো 50 কেজি পাচার হয়ে যাচ্ছে। তো যখন টিকিটের এই ইস্যুটাকে আলাদাভাবে আসলে গুরুত্ব দেওয়া হয়েছে, তুলে ধরা হয়েছে, তার মানে মনে রাখবেন Football ফেডারেশনের অন্য আয় ব্যয়ের হিসেবের মধ্যে বড় অসঙ্গতি আছে জন্য সেগুলো ঢাকার জন্য এরকম একটা পথ বেছে নেওয়া হয়েছে এবং সেটা যাতে ফাহাদ করিম বা এই কাজের সাথে সংশ্লিষ্ট যারা আছেন তারা পার না পায়, এই বিষয়টা মিডিয়া যেমন দায়িত্ব পালন করা উচিত এবং Football ফেডারেশনের নির্বাহী কমিটির মধ্যেও নিশ্চয়ই মানুষ আছে যারা সচেতন, যারা অসৎ না, সেই ব্যাপারগুলো আসলে তুলে ধরবেন।